প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে injured এবং wounded এর মধ্যে যে পার্থক্য রয়েছে আমি সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখেন injured, কর্মক্ষেত্র, খেলা, গাড়ি চালানো, রাস্তায় হাঁটা ইত্যাদির সময় আহত হওয়ার ক্ষেত্রে injured বসে। উল্লেখ্য যে injured ঘরের ভিতরে বা বাইরে হতে পারে। তো দেখেন উদাহরণ দেখেন, he is injured, সে আহত, অর্থাৎ ঘরের ভিতরে হয়তো হাঁটার সময় সে মেঝেতে পড়ে গেছে এবং আহত হয়েছে, অথবা এরকম হতে পারে যে ঘরের বাইরে হাঁটার সময় সে পড়ে গেছে এবং আহত হয়েছে, এবং এক্ষেত্রে কিন্তু মাইনর ইনজুরি বোঝানো হয়, অর্থাৎ অল্প পরিমাণ আহত হয়েছে, হ্যাঁ, এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে injured ইউজ করতে হবে। He became injured by a road accident, অর্থাৎ সে সড়ক দুর্ঘটনায় আহত হয়েছিল, অর্থাৎ সড়ক দুর্ঘটনার মাধ্যমে কম ইনজুরি হয়েছিল বা বেশি আহত হয় নাই, এবং সেক্ষেত্রে এখানে injured বসানো হয়েছে। Habib has become injured at the time of playing football, অর্থাৎ হাবিব ফুটবল খেলার সময় আহত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেউ যখন খেলাধুলার সময় আহত হয় তখন কিন্তু আমরা বলে থাকি ইনজুরি হয়েছে। ওকে, অর্থাৎ তামিম যদি ক্রিকেট খেলার সময় আহত হয় তখন আমরা বলে থাকি যে তামিমের ইনজুরি। ওকে, এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এখানে injured বসাতে হবে। He got a minor injury when he was driving a car, যখন সে গাড়ি চালাচ্ছিল তখন সে সামান্য চোট পেয়েছিল, অর্থাৎ গাড়ি চালানোর সময় সামান্য কিছু আহত হয়েছিল, এবং সেক্ষেত্রে আপনাদেরকে ইনজুরি বসাতে হবে। এখন দেখেন wounded, বিস্ফোরণ, গুলি, যুদ্ধক্ষেত্রে আঘাত পেয়ে ত্বক বা শরীরের অন্যান্য টিস্যু ভেঙে যাওয়ার ক্ষেত্রে wounded বসে। তো এর ক্ষেত্রে প্রধানত অনেকে ক্ষত বলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু মারাত্মকভাবে আহত হয়। তো দেখেন উদাহরণ দেখেন, Mamun is wounded, Mamun আহত, অর্থাৎ মামুন মারাত্মকভাবে আহত, অর্থাৎ মামুন গুরুতর আহত, এবং আহত হওয়ার ফলে তার হয়তো হাড় ভেঙে গেছে বা টিস্যু ভেঙে গেছে, এবং সেক্ষেত্রে আপনাদেরকে wounded ইউজ করতে হবে। The students were wounded with the gun shoot, ছাত্রছাত্রীরা বন্দুকের গুলিতে আহত হয়েছিল, অর্থাৎ বন্দুকের গুলির মাধ্যমে মারাত্মকভাবে আহত হয়েছিল বা গুরুতর আহত হয়েছিল, এবং সেক্ষেত্রে এখানে wounded ইউজ করা হয়েছে। He was wounded by the explosion, he was wounded by the explosion, সে বিস্ফোরণে আহত হয়েছিল, অর্থাৎ বিস্ফোরণের মাধ্যমে মারাত্মকভাবে আহত হয়েছিল বা গুরুতর আহত হয়েছিল, এবং সেক্ষেত্রেই কিন্তু এখানে wounded ইউজ করা হয়েছে। About seventy about seventy thousand soldiers were wounded in the battlefield, যুদ্ধক্ষেত্রে প্রায় সত্তর হাজার সৈন্য আহত হয়েছিল, অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যুদ্ধক্ষেত্রে মারাত্মকভাবে আহত হয়েছিল বা গুরুতর আহত হয়েছিল, এবং সেক্ষেত্রে কিন্তু এখানে wounded ইউজ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন একটা বিষয়, এখানে injured এবং wounded এই দুটিই কিন্তু অ্যাডজেক্টিভ, দুটিই অ্যাডজেক্টিভ। এবং আরেকটা বিষয় আপনাদেরকে এখানে বলি, দেখেন এই যে বিকেম, বিকেম যে ইউজ করেছি, বিকেমের পরে কিন্তু অ্যাডজেক্টিভ বসে থাকে। ওকে, এই যে সেম অবস্থা দেখেন এখানে বিকাম বসেছে এবং বিকামের পরে অ্যাডজেক্টিভ হিসাবে কিন্তু এখানে injured বসানো হয়েছে। কিন্তু দেখেন এটি কিন্তু আবার নাউন হিসাবে ইউজ করা হয়েছে, এই যে ইনজুরি এটি কিন্তু আবার নাউন, কারণ আর্টিকল, আর্টিকল এর পরে যখন দুটি ওয়ার্ড বসে তখন প্রথমটি কিন্তু অ্যাডজেক্টিভ হয়, পরেরটা নাউন হয়ে থাকে। তো সেই হিসাবে এখানে মাইনর কিন্তু অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করেছে এবং ইনজুরি কিন্তু এখানে নাউন হিসাবে কাজ করেছে। ওকে, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। অনুরূপভাবে যে এখানে দেখেন wounded, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে দেখেন এই যে wounded এটাও কিন্তু অ্যাডজেক্টিভ। ওকে, তারপর দেখেন এই যে wounded এটাও কিন্তু অ্যাডজেক্টিভ। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।